অনেক সবজি হয়েছে, এত এত সবজি আছে, ওই জন্য এত লোককে নিয়ে যাচ্ছি, ওরা সবজি তুলে নিয়ে আসে মাথায় করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে সকালে আমরা সবাই দোকান গিয়েছিলাম, ব্রাশ টাশ করিনি, আগে আমি চলে গেছি ঘুম থেকে উঠে দোকানে। মা যাচ্ছিল বলে, তারপরে আমি আমার দিদি সবাই বেরিয়ে পড়ছি দোকান যাবো বলে। তো দোকানে বাজার টাজার করে এই যে যাচ্ছি। সকাল সকাল দুটো জবা ফুল তুলে কাঁধে গুজেলছি। আর আমার পিছনে দেখো শুধু পায়ে পায়ে চিপে চিপে আসছে। আর দিদির হাতে বাজারের ব্যাগ, আর আমার মা ছেলেকে নিয়ে আসছে। সেখানে এত কাদো কাদো পেরিয়ে আসতে হয়। না না না, বদমাস ছেলে। আর এ পাশে আগে আগের বারে আসছিলাম, জমি হাল হয়েছিল, এবারে চাষ হয়ে গেছে।
পা ধো।
দে না, দে ওকে দে, পায়ে কাদা লাগছে বলে পা ধুইতে হবে না, পিছনে কাদো লেগে আছে। আর ছাগলগুলো সব শুয়ে আছে।
পাটা কাটতে যখন জলের পাটা ধোয়া পিছনে
দে বেশ করে দে, বেশ করে দে, দে না দে।
জল ঢেলে যাবে শুধু হুড় হুড় করে। এটা শিখে নিয়ে আজ পর্যন্ত এই করে।
কি রে, ধুইতে হবে নি যে আর পা? বলছে আর পা ধুইতে হবে নি মা, যা শুয়ে পড়বি তাহলে, পা ধুইতে হবে নি। এসে আমি ব্রাশ করছি।
এই তো এই প্রথমেই বল।
আর কি কি আনছি বাজার দিয়ে দেখাচ্ছি।
কেমন চালানি
ম্যাগি খাবো বলে ম্যাগি ইউপি নিচ্ছি। আর আমার বেটা নাস্তা খাবে, তার জন্য নাস্তা আমার আমার বেটার জন্য আর ছেলে দিদির ছেলের জন্য। এই যে এটা ইউপি, আর পাউডার দুধ নিচ্ছে, এটা চা হবে। আর এটা সুজি, তালের বড়া হবে, ওই জন্য সুজি নিচ্ছে। আর এটা মুড়ি পুরা হয়ে আছে।
ये দেখো চকলেট।
আর অনেকগুলো চকলেট কিনছে, আম চকলেট। আর আমি জলজিরা নিচ্ছি, এটা সানরাইজের জলজিরা। দাঁড়া না, চকলেট আর দুটা মান চকলেট কিনে দিয়েছি, খেলছে মনে হয়।
একটা আছে,
আছে ওই একটা আছে ওটা, আর আমার ছেলে সেটা খেলছে।
এই একটা হয় যে মুলা।
আর হজমোলা, আর কিছু না, এগুলোই ব্রাশ করি দিয়ে মা চা করবে, তারপর চা খাবো। বন্ধুরা মুখ টুক ধোয়া হয়ে গেছে, দিয়ে এবারে চা খাবো। মা মা চা করে নিয়ে চলে আসছে চা।
আলে না কাবুজি না,
আর এইজন দেখো শুধু ফোন, ফোন, খাবার সময় ফোন।
দাঁড়া না, এক্ষুনি দাঁড়িয়েছি।
তুই ফোনটা রাখবি? হ্যাঁ, তুই খাবি নি তো?
হ্যাঁ, খাবার সময় ফোন দেখতে নেই, খেয়া ফোন দেখো।
এই একই কথা বলতে হতো।
কচি কি খাবি?
তা চাটা দে, বিস্কুটটা ডুবিয়া খেয়ে
বাবা
আলে না কাবুজি না, আলে না কাবুজি না।
হাম্পু যায়নি, হাম্পু। কচি দাঁড়াইছে, কচি দাঁড়াইছে, কচি দাঁড়াবে পয়সা পাবে, কচি দাঁড়াবে পয়সা পাবে, কচি দাঁড়াবে, কচি দাঁড়াইছে, এই তো কচি দাঁড়াইছে।
এই ধরে রে, দাঁড়িয়ে থাকতে থাকতে।
নে
Tata bye bye tata. এই এই তাই তাই কর, তাই তাই হা কই তাই হা
আবার সেই ফোন লিয়া বসে পারে। এছাড়া চাল ফাটিয়ে দেবো আমি বলে লাইছি।
এই তাতাই করো, তাই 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 আরে আরে তাই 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 তাই।
ধর এই যে
আচ্ছা লেগেছে, উঠে পড়ো উঠে পড়ো। আচ্ছা ও বাবা কি জনে লেগেছে গো।
মাকে পর পর বাবু পরে করা
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে দিয়ে তারপরে ছেলেকে এখন ঘুম করাইছি, আর জল ছেড়ে দিচ্ছে, জল ধরতে ধরতে ছেলেকে ঘুম করাইছি। তারপরে দিদি ধরছিল, আর মা গেছে মাছ কিনতে, চিংড়ি মাছ পায় নাকি জানিনি, বেলার দিকে গেছে, তাড়াতাড়ি গেছে চিংড়ি মাছ যদি পায়। আর দিদি সবজি করছে, কি রান্না হবে? হ্যাঁ
দই চচ্চড়ি আর কি হবে কি করে বলো।
তো ওই চচ্চড়ি হবে, আর যদি চিংড়ি মাছ আনে তাহলে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে। তো গেছে, যদি পাইলে ভালো। আর আমি কলে এখন জল আছে, স্নানটা করে নেই। স্নান টান করে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আর বন্ধুরা আজকে আমার মা গুলগুলি ভাজবে, তাই যে তাল দিদি চুরছিল, চাল তাল টাল চুড়ে মাখিয়ে রেখে দিয়েছে, এবার মা মাখাইছে, দিয়ে ভাজবে। আর এই তরই আলু দিয়ে চচ্চড়ি হবে। আর চিংড়ি মাছ আনছে, এই যে ভিনামি পাইনি, ছোট চিংড়ি পাইছে, তাই একে দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি হবে, এই দুটাই হবে।
বাটি খচড়ি
আর দিদি সব জোগাড় করে দিচ্ছে, এবার মশলা বেটে রান্না হবে। আর তার দুজনকার অবস্থা দেখো, ছোট বড় ছোট বড়োর অবস্থা দেখো। দিদি কালকে আজকে বিকালে বাড়ি যাবে বলছিল, তো তার ছেলে তো যাবেই না, আনা করছে, না আমি আজকে যাবো না, ভোরবেলা যাবো, ওই জন্য আজকে রয়ে গেছে। জানে আজ বিকালে ঘর চলাবে, ওই জন্য গুলগুলি খাবে, তো এই জন্য এখন গুলগুলি হচ্ছে সকালে। কড়াই তেল দিচ্ছে,
বিকালবেলা যাবো নি।
কে গুলগুলি খাবে?
তুমি কি বিকালবেলা খাই যাবো?
হ্যাঁ
না,
তুই কোথাও তালের পরোটা খাবি যে? আর দিদির ছেলে বলে তালের পরোটা খাবে। ও যাসনি পালিয়া, নোংরা পালিয়া এই পাশে, ও এদিকে চলা।
ছাড়বো তো।
দাদু ব্যাগ পাঠিয়ে দিবে বলছে।
আছে দেখো, সে ভাজবে।
তুমি এমনি লাগারো,
দেখ দেখ
আরে পড়ে যাবি, এ কোচা বাচ্চা হলে কি হবে, খচ্চর একদম।
আমি ভাসি খেলবো। তারপর ও তুমি লাগারো এমনি।
আরে কচি পড়ে যাবি। আর দিদারা গুলগুলি ভাজবে, এবার খাবো।
দাদু তো বলে না, দাদু তো বলে না ব্যাগ নিয়ে আসবে।
দেখতে পাই না, মাথা তুলা দেখ।
দেখ দেখ দেখ, বানাবি তো, বড় হলে বানাবি তো।
হুম,
এই বানা
জিরা গুঁড়া আছে না, বাটতে হবে।
না, বাড়তে হবে।
তো না আজকে আমার কালকে মতন আজকে বিকালবেলা ঘুরতে যাবো মাঠে ক্যালেন্ডারে, ওই জন্য মার সাথে খেলবো।
তেল গরম হয়েছে, এবার মা আস্তে আস্তে সব ছাড়ছে গুলগুলি। কি সুন্দর সেন বাড়াইছে।
তারপর কালকে ভোরবেলা উঠা উঠা মাঠে যেতে হবে।
মা যদি গুলগুলি ভাজে হাতে সেন উঠে। আহ কি সুন্দর সেন।
বিকালবেলা তো ক্যালেন্ডার যাবো,
বিকালকে এখন বিকাল হোক, তারপরে তারপর।
কাই বিকালে যাবে?
ক্যালেন্ডার।
এখন দিয়ে চ না, ঢালাই রাস্তা বিছান কাঁথা নিয়ে চ, ঢালাই রাস্তা শুয়ে পড়ে থাক।
চল যে রোদে বসে থাকবি, খাবার টাবার দিয়ে আসবো এর সময়। আস্তে আস্তে ভাজা হোক।
কাঁচা লঙ্কা নেই তো? হ্যাঁ,
পিঙ্কি পিঙ্কি
হ্যাঁ,
কাঁচা লঙ্কা নেই তো?
টঙ্কি
আর দিদি এখানে মশলা বাটছে,
কাঁচা লঙ্কা যেতে কাছে কে যাবে?
কাঁচা লঙ্কা আর যে লাউ পাতা আনতে যাবো যে।
খেলবে।
তো বন্ধুরা বাড়িতে গিয়েছিলাম ওই যে লাউ পাতা আনতে আর কাঁচা লঙ্কা তুলতে। এত রোদ বাড়াইছে, ছেলেকে নিয়ে যায়নি, ছেলেকে রেখে দিয়ে গিয়েছিলাম। এসে তারপরে গুলগুলি খাচ্ছি। আর আমার দিদির ছেলে তো খায় না সব কি। আর কারেন্টটাও পালিয়ে গেছে, আর আমার ছেলে ঘরের ভিতরে ডাকছে, কারেন্ট পালিয়ে গেছে। আলে এখানে বুঝ, আলে খা, অনেক খাবার বাচ্চা না বলছি খা না।
গরম গরম তো ভালো লাগে, খা।
রান্নাঘরে এত অন্ধকার, ওই জন্য দিদি খাচ্ছে লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ, পড়ে যাবে। মিষ্টি লাগছে, মিষ্টি তো খায়নি, মিষ্টি লাগছে ওই জন্য ফেলে দিছে। তো বন্ধুরা ছেলেকে স্নান টান করে দিয়ে তারপর তাকে দুটো ভাত খাইয়ে দিয়ে ঘুম করাইছিলাম। তো ছেলের সাথে আমিও ঘুমিয়ে গেছি। এক্ষুনি আমি খেতে উঠছি, দিদি দিদি সবাই খেয়ে নিচ্ছে। অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে, আমি উঠিনি। তারপরে এখানে এক্ষুনি খেতে উঠছি। এই যে লাউ পাতা দিয়ে চিংড়ি, তোর ওই আলু দিয়ে চচ্চড়ি, সবাই ভাত খেলছে, আমি লাস্টে একা খাচ্ছি, ছেলে ঘুমাচ্ছে বলে ওই জন্য। খেলেই খেয়ে দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খাওয়া দাওয়ার পর তারপরে ছেলেকে ঘুম করে দিয়ে চূড়া করছিলাম, আর মা বিড়ি বাঁধছিল। তো এবার আমরা যাব মাঠে, মার বাড়িতে সবজি তুলতে। দিদি কাল ভোরবেলা বাড়ি যাবে, তাই সবজি নিয়ে যাবে, কি তরই টরই আছে চিচিঙ্গা, ওইগুলো নিয়ে যাবে। তো আমরা সবাই যাচ্ছি। কে এটা? চুনু, আর এটা পিছনে আমার পুদরা, এটা আমার দিদি, আর আমার দিদি ছেলেকে নিয়ে যাচ্ছে, আর পিছনে সুরো আছে, আর এটা আমার মাম্মি। আর সবাই যাচ্ছি সবজি তুলতে। অনেক সবজি হয়েছে, এত এত সবজি আছে, ওই জন্য এত লোককে নিয়ে যাচ্ছি, ওরা সবজি তুলে নিয়ে আসে মাথায় করে। এরা থাকলে একটু ভালো হয়, জমবে ভালো, তাই জন্য একটু যাচ্ছি সবজি তুলতে। আর চারপাশে দেখো ঘাসে ভর্তি হয়ে গেছে,
সবুজ সবুজ সবুজ।
যেন ঘাসের উপর দিয়ে হাঁটছি। তা সবজি বাড়িয়ে চলে আসছি, আর মা সবজি তোলা শুরু করে দিয়েছে। আর এই যে প্রথমেই লক্ষ্য পড়ে গেছে একটা চিচিঙ্গা।
এখানে একটা টক দই দিচ্ছে,
তাই টক দে।
আমার এটা কি বুড়া হয়েছে?
কে গরম গরম ভাত
ও মা, এটা বুড়া হয়েছে।
তাই হ্যাঁ, ওটা বুড়া হয়েছে, ওটা বিচা হয়নি।
এই যে এই একটা বুড়া হয়েছে,
হ্যাঁ, ওটা বুড়া হয়েছে।
আর এইগুলো সব ছোট ছোট, এই যে চিচিঙ্গা পড়ছে, এই একটা ছোট। ও মা, এই তো ভিতরে তোর ওই হাই, ওইখানটা, ওই
যাই
আটটা কি হয়নি?
ওই সোজা যা। দেখি কতগুলো আচ্ছা উঠছে, দেখি চিনু ওটা কি?
তোরই। আরে
চিনু একটা তোরই তুলছে। এটা কি নেবা? এটা কি? ওটা তো তুলবি। এই যে এতগুলো উচ্ছা তোলা আছে, এই যে উচ্ছা গাছ আছে এখানটায়,
এই যে এটি একটা দেখতে পাবো।
ও দেখেনি তুলে নি।
এই যে
দেখতে পাচ্ছি? ওই যে ওইখানে ওই তো একটা হয়ে আছে। এই যে কতগুলো হয়ে আছে, এই এক বাড়বে নি, বাড়বে এই একটা, এটা বাড়বে নি।
না, এটা থাক, এটা বাড়বে না, এটা বাড়বে আর একটু। এই ওইটা বাড়বে না।
বন্ধুরা সবজি বাড়ি দিয়ে সবজি টবজি তুলে তারপরে ঘরে চলে আসছি। এসে এবারে সকালে যে গুলগুলি ভাজা হয়েছিল, গুলগুলি খাচ্ছি সবাই। ঠিক আছে, কটা খাচ্ছি?
হুম একটা
একটা গুলগুলি খেয়েছে আর খায়নি, তার কি ভালো লাগে। আর আমার ছেলে থালা নিয়ে বসছে ঘাঁটবে বলে। এই দে,
এটা এখন গালে আছে।
হ্যাঁ এই দে না, খাবো দে,
হুম,
আরে দে দে।
বেটা আমার গুলগুলি দিচ্ছে, তার মা বসে বসে খাচ্ছে। বন্ধুরা গুলগুলি খেটে দিয়ে তারপরে আসছি গ্যাসের কাছে, ইউপি বানাবো। ইউপি কিনে আনছিলাম যে, এই ইউপি বানাবো, আমার দিদির ছেলে খাবে বলছে, আর আমিও খাবো, তাই বানাচ্ছি একটা ডিম দিয়ে। আর এই মশলাটাকে ভিজাবো, ওই গরম জল দিচ্ছি, গরম জল হয়েছে, ফুটেইছে এবারে। তো বন্ধুরা ম্যাগি ট্যাগি তৈরি করে খেয়ে টেয়ে নিয়েছি, দিয়ে দিদি ছেলেও ঘুমিয়ে গেছে আর আমার ছেলেও ঘুমিয়ে গেছে নিচে, আর সে উপরে ঘুমাচ্ছে। আর মাসি সেটি চূড়া বানাচ্ছে পঞ্চাশ টাকা। আর আমি এখানে আমার মা চূড়া কত পুঁতি বসিয়ে দিচ্ছে, আমার মা অনেক কাজ কমিয়ে দিচ্ছে আমার।
चलो ठीक है, उनसे कहियो पैसा डराए दे कल।
এই একটা থালায় সব চূড়া তৈরি করে দিচ্ছে, মানে ওই পুঁতি বসিয়ে দিচ্ছে। আর ওই এক ওই যে ওই যে ওই যে পুঁতি বসানো হয়েছে এখানে, আর আবার এখানে পুঁতি বসাচ্ছে এখনো ওইগুলো।
हाँ, रोटी आलू की सब्जी बनी।
আর বেশি বাকি নেই, সব বসিয়ে দিচ্ছে, বিকালেও বসাইছে, আর এই সন্ধ্যাবেলাও বসছে। সন্ধ্যাবেলা দিয়ে নটা সাড়ে নটা বেজে গেছে, তো সব বসিয়ে দিচ্ছে।
हमने कही तो थे नवरातन नौ दुर्गा के नवरातन सही है, नवरातन के बाद होंगे।
আর কি খাওয়া হবে কি জানি, মুড়ি খাওয়া হবে, ভাত আছে তো যে হোক যেটা, তো ভাত তরকারি আছে, যে হোক যেটা হোক খেল খেয়ে নেবে।
हाँ हाँ चलो।
তো এবারে খেয়ে দিয়ে এবার ঘুমানো, আর কিছু নয়। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।